ইকুয়েডরকে হারিয়ে আর্জেন্টিনার যুক্তরাষ্ট্র মিশন শুরু। আসন্ন copa america র আগে নিজেদের ঝালিয়ে নিতে দুটি প্রীতি ম্যাচের প্রথমটিতে ইকুয়েডরের মুখোমুখি হয় টুর্নামেন্টটির বর্তমান চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। ম্যাচটিতে ডিমারিয়ার একমাত্র গোলে ১-০ ব্যবধানের জয় নিয়ে মাঠ ছাড়ে বিশ্ব চ্যাম্পিয়নরা। সোমবার ১০ জুন বাংলাদেশ সময় ভোর ৫টায় শিকাগোর সোলজার ফিল্ডে শুরু হয় ম্যাচটি। ম্যাচের প্রথমার্ধে মাঠে নামেননি leonel messi. অবশ্য কোচ লিওনেল স্ক্যালোনি আগেই জানিয়েছিলেন মেসিকে পুরো ম্যাচ খেলানো হবে না। তাই ম্যাচের ৫৬তম মিনিটে ডিমারিয়ার বদলি হিসেবে নামানো হয় আর্জেন্টিনার অধিনায়ককে। ম্যাচের শুরু থেকেই আক্রমণ চালাতে থাকে আলবিসেলেস্তারা, তবে গোলের দেখা পেতে অপেক্ষা করতে হয় ৪০তম মিনিটের জন্য। রোমেরোর অ্যাসিস্টে গোলটি করেন ডিমারিয়া। এতে ১-০ ব্যবধানে প্রথমার্ধ শেষ করে দুই দল। তবে দ্বিতীয়ার্ধে মেসি নামলেও ভাগ্য পরিবর্তন হয়নি। শেষ পর্যন্ত ১-০ গোলের জয় নিয়েই মাঠ ছাড়ে আলবিসেলেস্তারা। copa america র এবারের আসর বসছে যুক্তরাষ্ট্রে, তাই দেশটিতেই প্রীতি ম্যাচগুলো খেলছে মেসি ডিমারিয়ারা। আর্জেন্টিনা আগামী ১৪ জুন ওয়াশিংটন ডিসিতে নিজেদের দ্বিতীয় প্রীতি ম্যাচে মুখোমুখি হবে গুয়েতামালার বিপক্ষে। প্রসঙ্গত, copa america র গ্রুপ পর্বে মেসিদের প্রতিপক্ষ কানাডা, চিলি ও পেরু। টুর্নামেন্টের প্রথম ম্যাচে ২১ জুন বাংলাদেশ সময় ভোর ৬টা কানাডা, ২৬ জুন সকাল ৭টায় দ্বিতীয় ম্যাচে চিলি ও ৩০ জুন ভোর ৬টায় তৃতীয় ম্যাচে পেরুর বিপক্ষে মোকাবেলা করবে আর্জেন্টিনা। অপরদিকে copa america র গ্রুপ পর্বে ইকুয়েডরের প্রতিপক্ষ ভেনেজুয়েলা, মেক্সিকো ও জ্যামাইকা। তো দর্শক বন্ধুরা, খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।